হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 8:45। তো উঠেছি অনেকক্ষণই হলো, উঠে আবার ড্রেস চেঞ্জ করে আবার শুয়ে পড়েছিলাম। তো ভালো লাগছিল না, ঘুম কাচ্ছে জানো, শরীরটা ভালো লাগে না। ওর আগের দিন মামার বাড়িতে সেরকমভাবে ঘুম হয়নি, তো ওই জন্যে। চলো, তোমার দাদাভাই চা চা করছে, ওর জন্য চা চাপিয়েছি। আর ও বিস্কুট কিনে এনেছে, আবার মাজন ফুরিয়ে গেছে, মাজন আনতে গেছে। তো অনেক কিছুই কেনার আছে, বাট ও আবার ডিউটি চলে যাবে বলে ও বলছে এখন আনবো না, আমি পরে এনে দেবো, ওর এখন আর ভালো লাগছে না। তো মাজনটা তো লাগবেই, মাজনটা আনতে গেছে। আর বিস্কুটগুলো নিয়ে এসছে, আমি চা চাপিয়েছি ওদিকে। চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। কিন্তু বাসি বিছানাও দেখো গোছানো হয়নি, তো যেহেতু শুয়েছিলাম তো গোছানো হয়নি। আর এখানে এই বিস্কুট নিয়ে এসছে তিন রকমের, চা দিয়ে খাবে বলে। ওর আবার কি প্রিয় কি জানি, এই বিস্কুটগুলো দু রকমেরই তো মনে হচ্ছে, জানি না। যাই হোক চলো, আমি ওদিকে চা চাপিয়েছি, দুধটা গ্যাসে হয়ে যাবে, নাহলে আবার চলো দুধটা দেখি। চা এদিকে আমি দুধ চাপিয়েছি চায়ের জন্য, চাটা করে তো তোমাদের দাদা ভাইয়ের সাথে একসাথে চা খাওয়া হবে আর কি। চলো আমি চাটা করে নিই, তারপর তোমাদের সামনে কথা বলছি। এই হলো চা আমাদের, চলো চা আমাদের রেডি হয়ে গেছে। দাদা ভাইও চলে এসেছে, চাটাকে নিয়ে যায়, আর চাদরটা এখানে রয়ে গেছে। কার দোকান থেকে কিনলে এগুলো?
কোনটা আমার চা?
যেটা ইচ্ছা।
এই আমার প্রেশার ওষুধ খাওয়া
আর এইসব কিনে আনলে আর মাজন টাজন, এই মাজন ব্রাশ ট্রাশগুলো কিনলে না আর।
কি ব্রাশ? তুমি কোথায় বললে ব্রাশ?
আমি তো জানি তো তুমি সার্ফ কিনতে গেছো শুধু খালি। এই যে আমাদের মিস্টার, আপনি খাচ্ছে দেখ না কেমন করে, আমার চাদরে মুছছে। নোংরামি। আবার ডিউটি চলে যাবে, এখন ঘড়িতে বাজে 9:15, তো এক্ষুনি ডিউটি চলে যাবে। কয় বাড়ি আসবে বলো?
জানি না। আমার ফাংশন ফাংশন সব ডকে তুলে দিল আবার ঢ্যামনারা।
চলো, আমার থেকে দেয়নি, একই কথা 100 বার কেন বলছো?
হ্যালো।
মানে তাহলে ওকে দিয়ে।
কি তুলে দিয়ে আসবে?
তুলতে যাবো, আমি তুলতে পারবো?
কি
ও বারান্দায়।
কি?
আরে সেই টেবিলটা সেই
উফ, কি করো? ঠিক আছে, শুধু আলু ভাজবে আর কিছু না।
হ্যাঁ
বেগুন ভাজা হয়ে গেছে।
বিছনার তলায় নেই।
ভাতে
দেখি আমি চলে যাই।
হ্যাঁ, এটা তুলতে হবে, ভাত পড়ে যাচ্ছে।
হাঁড়িতে না দিলে হবে না।
আমি এখন তাহলে এই
এখানে মটন হচ্ছে, এখানে ডাল হচ্ছে, এখানে আলু ভাজা হচ্ছে, এখানে পেঁয়াজ কাটা হয়েছে। আজকে রান্না বান্না। এখন আমার বাসি ঘর দোর ঝাঁট পড়েনি, বাসি ঘর দোর ভালো করে ঝাঁট দেবো, বাসি বিছানা তুলবো, ইটুকে জল দেবো। সকাল থেকে এক কাপ চা খেয়ে আসি, খিদে পেটে নাড়িটা আবার ছিঁড়ে যাচ্ছে। মুড়ি ফুড়ি খেতেও পারছি না, ইটুকে না জল দেবো, লক্ষ্মীর দানা। আর তোমাদের দাদাভাই আবার খাবার দিয়ে আসতে বলেছে, এবার এখনো বাড়ি ছাড়েনি, তো এবার মন্দির যাবে, খাবার দিয়ে আসতে বলছে। কোন দিকে কখন যাবো, আবার আমার কাচাকুচি পড়েছে, দুদিনের বাসি ঘর দোর পড়ে আছে, মুছবো। চলো আগে দুদিনের বাসি ঘর পরিষ্কার গুছিয়ে চলো, তারপর পরে কাজ পরে। ততক্ষণে রান্না ভাতটা হয়ে গেছে, কাঁটাও হয়ে গেছে, আনাজ কাটা সমস্ত কিছু, তো মাংসও বসিয়ে দিয়েছি, তারপর পরে দেখছি কি হয়। তো আবার মাশরুম কিনে এনেছিল, তো মাশরুমটা হবে না যেহেতু মটন হচ্ছে, আবার চিংড়ি মাছও হচ্ছে, তো মাশরুমটা ফ্রিজ এখন রেখে দিই। কত কাজ দেখো না, এখন ঘর তো মুছবো, এখানে সব কিছু পড়ে উল্টে পড়ে আছে। ও বাবা বাবা, কোথাও থেকে বাড়ি এলে যেন কাজের আর শেষ নেই। এই দেখো না, এখানে জামা কাপড় পরে, মানে থালা পরে খেয়েছে, নিয়ে সন্ধ্যা সকালবেলা নিয়ে যাওয়া হয়নি, এক কার জামা কাপড় পরে। এখানে বাসি বিছানাও গুছোবো, এখনও সেরকম করে গোছানোই হয়নি। যে তখন আবার পেয়ারা কেটে দিয়েছিলাম তোমাদের দাদাকে, পেয়ারাও পরে জামা কাপড় পরে কখন কি করবো, মানে মুড়িটা পরে আছে, মুড়িটা গুছোতে হবে, যেন কাজের আর শেষ নেই।
উফ, চলো এক কল থেকে কাজগুলো করতে থাকি। চলো বাসি বিছানাটা গুছিয়ে নিই, তারপর ঘর দর ঝাঁট দেবো। আর সমস্তটা তো হাতে ফোন নিয়ে করাও যায় না, আর ফোনটা স্ট্যান্ডে নিয়ে যাই, সব বাসি বিছানা গুছাবো এ করবো, তো তাই জন্য আমি আর করছি না, আমি আগে করে নিই, কারণ ওকে খাবার দিয়ে আসতে হবে, কারণ অলরেডি এখনই ঘরেতে 12:45 বাজতে চললো। আর বুঝতে পারছো শীতকালের বেলা তাড়াতাড়ি করে সূর্য অস্ত যাবে, তো অনেকটা চাপ। চলো আগে এগুলো করে নিই, তারপর তোমাদের সামনে আসছি, যখন ঝাড় দেবো দেখাচ্ছি, তারপর মুছে নেবো, তারপর দেখছি কী হয়। তো এই দেখো বাসি বিছানা গোছানো তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘড়িতে বাজে 1টা বাজতে 5। তো এবার ঘর বারান্দাটা ঝাড় দিয়ে মুছবো, মুছে তারপর চান করব। তো অনেকটা আবার এখন ঋতুকে জল দেওয়ার আছে, তো এখন এইখানটা এবার পরিষ্কার করতে হবে। আর এইসব সরম দিন যেসব গুছাবো, কালকে কটা জামা কাপড় সেগুলোকে নামিয়ে দেখি কত কী কাচাকুচি বেরোয়, কাচাকুচি করতে হবে। চলো আগে ঝাঁটটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি, এবার ঘর বারান্দাটা মুছতে হবে, কারণ দুদিন ছিলাম না, বাসি ঘরে ঝাঁটও পড়েনি, মোছা তো দূরের কথা। তো ঘর বারান্দা ঝাঁট দিয়ে মুছতে হবে, ওপরে তার কাজের দিদিরা মোছে না। এখানে জামা কাপড়গুলো গোছানো তো আছেই, চাদরগুলো একটা চাদর কাচতে হবে, কত কিছু কাজ করা আছে। রিং স্ট্যান্ডটাকে এখন ওপরে তুলে দিই, ঠেকে না গেলে হয় আবার, ও ঠেকে যাবে, ছোটো করতে হবে। স্ট্যান্ডটাকে উপরে তুলে দিই, একটা ঝাঁট দেওয়ার সুবিধা হবে। আমার বিস্কুটগুলো এবার এখানে রেখেছি, তোলা হয়নি এখন, আপাতত এতেই থাক, পরে গুছাবো। একটা দিন বাড়ির বউ বাড়িতে না থাকলে এই হয়, দেখো না সব ভাগা। আর ও তো এ বাড়ি এলে তো ওর পেছনে সময় দিতে দিতে চলে যায়, তখন কি করবা। খিদেতে পেটের নাড়িটাও ছিঁড়ে যাচ্ছে এদিকে।
চলো ঝাঁটটা দিয়ে নিই, তারপরে মুছবো। তো এদিকে দেখো আমার ঘর মোছা কমপ্লিট। তো এবার বারান্দাটা মুছে নেবো। তো ঘরটা তো মোছা হয়ে গেছে, তোমাদের আর সমস্ত কিছু আজকে আর ডিটেলসে শেয়ার করছি না, কারণ দেরি হয়ে গেছে না। তো এবার বারান্দাটা মুছে নিই, বারান্দাটা মুছে ভাবছি আজকে আর কাচবো না, চান করে নিই, আর অনেকটা বেলা হয়ে যাচ্ছে, ঋতুকে জল দেবো সেই কারণে। চলো পরে তোমাদের সাথে আবার কথা হবে। এখন ঘড়িতে বাজে পুরোপুরি 2টো। তো চান হয়ে গেছে আমার। আর তোমাদের দাদাভাইকে বললাম তো খাবার দিয়ে আসতে যাবো। তো অনেক কিছু ঝামেলার পর বাড়িতে অনেক কিছু খুঁটিনাটি হয়, সমস্তটার ভিডিওর মাধ্যমে তো শেয়ার করা হয় না, বা শেয়ার করতেও চাই না, বাড়িতে খুঁটিনাটির মধ্যে এইটা সোশ্যাল মিডিয়া আনতে চাই না। তো যাই হোক, খাবার তো দিয়ে আসতে আর কথা বললাম যে চানটা করে আসি, কারণ সকাল থেকেই কিছু খাইনি। কী করবো বলো, সকাল থেকে কিছু খাইনি, তাই আগেই বলেছিলাম যে তোমাকে খাবার দিয়ে আসতে আমি যাবো না, কারণ এখন আমার মাথা ফাথা কেমন ঘুরছে। যা হোক করে খালি ঋতুকে জলটা দিয়ে দুটো মুখে পুড়লে বাঁচি। সকালে সেই এক কাপ চা আর এক ফালি পেয়ারা খেয়েছিলাম, তো এখনও মুড়ি টুড়ি কিছু খাইনি, যেহেতু ঋতুকে জল দিয়ে কোনো লক্ষ্মীর ধানা খাই না, তো তাই জন্যেই আর কি খাওয়া হয়নি। তো যাই হোক, 2টো এখন ঘড়িতে বাজে। তোকে খাবার দিয়ে আসতে বলেছিলাম যে ঋতুকে জলটা দিয়ে আমি তারপর তোমাকে দিয়ে আসতে হবে, বলে কতবার কাপড় ছাড়বো বলো। ও তা যাই হোক, আমার ছোটো মামা শ্বশুর খাবারটা তেলের মনে দিয়ে এসছে। তো ওকে এখন ফোন করেছিলাম, ও বললো খাবার দিয়ে গেছে, পেয়ে গেছি, ছেড়ে দাও, আসতে হবে না। আর আমি এখন তো তাহলে যাই হোক, খাবার তো পেয়ে গেছে। আর প্রতিবারই তো আমি খাবার ওকে দিয়ে আসছি, আজকে নতুন কথা নয়। তো রাত 9টা হলেও আমি তেলের মনে হাই রোডে গিয়ে খাবার দিয়ে এসেছি। যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা অনেকেই দেখতে পাবে, খাবার দিয়ে আসা, ব্যাগ নিয়ে আসা, সমস্ত কিছুই করি। আজকে নিজের শরীরটা ভালো নয় বলেই যেতে চাইনি বা যাওয়ার জন্য বারণ করেছি যে আমি যাব না। যাই হোক চলো, আমি এখন 2টো বাজে, ঋতুকে জলটা দিয়ে আসি, দিয়ে তারপর কী কী রান্না হয়েছে না হয়েছে তোমাদের সমস্তটা দেখাবো। আর তারপর তো খাওয়া দাওয়া আছে, বাড়িতে জামাই মেয়ে আছে, তো জামাই মেয়ে এসছে, সেই কারণেই আজকে বাড়িতে মটন হয়েছে, ওই জন্যই ওকে আরও খাবারটা দিয়ে আসতে হয়, যেহেতু ও তো সবসময় বাড়িতে থাকে না আর পায় না, সেই জন্য।
তো এই দেখো ঋতুকে সাথ দেবো বলে সমস্ত থালায় আমি সাজিয়ে নিয়েছি প্রসাদ, ধূপবাতি, ধূপবা, ফুল, চাল, আর এখানে সিঁদুরও দেবো, আর ঘটিটা করে জলও নিয়ে আসবো। চলো আমি ঋতুকে পুজোটা করে নিই তোমাদের সামনে। এই হচ্ছে আমার ইতু গাছ। ইতু গাছগুলো দেখেছো কি সুন্দর হয়েছে, একটু বড় বড় হয়ে গেছে, এবার ঘুরে যাচ্ছে, কারণ এত এই ছোটো টবেতে তো এত বড় বড় গাছে এ হয় না। তার সকালে তো বড় মামি আজকে সেবা দিয়ে দিয়েছে, আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে আমার এত বেলা হয়ে গেল, নাহলে কোনোদিন এত দেরি হয় না ইতুকে আজ জল দিতে। চলো আমি বেশি কথা না বলে জলটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। আজকে রান্না বান্না, আজকে তো রান্না হয়ে গেছে, তোমার তো ভালো রকম ভিডিও করতে পারিনি, তার সব কড়া খালি বসানো, টকের ডাল হয়েছে আবার। এখানে হাঁড়িতে হয়েছে ভাত, চিংড়ি মাছের কালিয়া, এখানে আছে মটন, সবার জন্য আর কি বাড়া হয়ে গেছে বাটিতে, আর এক্সট্রাটা এতে আছে ডেস্কিতে, আর এতেও আছে মটন। এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে ফুলকপি রোস্ট তরকারি, তার নিচে আছে আমড়া, পাকা আমড়ার চাটনি, আর এখানে তো মটন, আর এখানে আছে সিম ভাতে, নিচে আছে মুসুর ডাল। তো এই হচ্ছে আজকে রান্না বান্না, একদম লাইন দিয়ে পরপর সাজানো আছে। তো চলো খাওয়া দাওয়া করি, এখন ঘড়িতে বাজে 3টে, চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 7:30। তো সন্ধ্যে দেওয়া তো আমার হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে রুটি টুটি হবে শেষের দিকে আর কি দেখবো। তো নিচে গিয়ে একটু গল্প করছিলাম, যেহেতু ননদ নন্দাই আছে, আর ননদের একটু শরীর খারাপ বলে ননদ এখন এসে কদিন এখানে আছে। তো নন্দাই তো কাজে যায় সোম থেকে শনি, আর শনিবার হাফবেলা, রবিবার দিনটা ছুটি থাকে। তো সেই কারণে নন্দাই এসছে, আজকে থাকবে, কালকে সকালে আবার কাজ চলে যাবে, কালকে সকালে চলে যাবে, আর বিকালে আমিও বেরিয়ে যাব। তো বিকালে আমিও এক জায়গায় যাব, কোথায় যাব না যাব তোমরা তো জানতেই পারবে, বাট এখন বলছি না, সেই দিনটা সেই সময়টা আসুক তখনই তোমরা জানতে পারবে। তো এখন চলো আমি নিচে যাই, নিচে গিয়ে রুটি শিখবো, আর যদি পারি তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করবো, রাত্রিরে কী ডিনার আছে সেটাও জানাবো। চলো, কারণ সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, ঘড়িতে এখন 7:30 অলরেডি বাজবো। আর একটু ফোনে নেটওয়ার্কের প্রবলেমের জন্য ভিডিওটা তোমাদের আর কি পাবলিশ করার এতে বসিয়েছি, এখনও পাবলিশ করতে পারিনি। তো 8টার মধ্যে যথারীতি ভিডিও তোমরা পেয়ে যাবে।
তো সন্ধ্যাবেলা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যে দিয়ে তো ওপরে গিয়েছিলাম, ঠাকুর ঘরের সমস্ত আলো টালো অফ করে জিরো টিরো জেলে তো নিচে এলাম। নিচে এসে একটু বসে তো আটা মাখা হয়ে গেছে। অনেক দিন হলো তোমাদের সাথে রুটি করা শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম তো একটু রুটি করাটাই শেয়ার করি। সব কাজ যদি প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে 20-30 মিনিটের ভিডিও হচ্ছে 3-4 ঘন্টা লেগে যাবে, তাও হবে না হয়তো, কারণ সব কাজ নিখুঁতভাবে তো শেয়ার করা হয় না। আর যেহেতু আমার একার সংসার নয় যে সবসময় ক্যামেরাটা অন করে রাখবো, আমি যা করছি সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। বুঝতেই পারছো এটা জয়েন্ট ফ্যামিলি, সবসময় সবার সামনে ক্যামেরাটা আমি অন করতেও পারি না, নিজেরও একটা ইতস্তত বোধ হয়, কে কী বলবে সেই একটা ভয়েতে বা একটা লজ্জার ব্যাপার থেকেও ক্যামেরাটা অন করতে পারি না। তাই এখানে যে রুটিটা শিখছি, যে ফোনটা অফ করে অন করে রেখেছি আর কি, দুজন একজন এসে হয়তো দেখে গেল বা বলছে বাবা ক্যামেরা অন করে রুটি শিখছিস, এরকম একটা কথা। তো খুবই লজ্জা লাগে, খারাপ লাগে। তবু হ্যাঁ করছি, আমি একটা ভিডিও করি তো সেই কারণে এরকম তাকে বলি। তাও বলি যে আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, তোমার যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, এরকমভাবে বলি। খারাপ লাগে যে সবাই এরকমভাবে বলে, তাই জন্য সবসময় না ভিডিও করে উঠতে পারি না। সবাই থাকলে লজ্জাবোধটা বেশি কাজ করে, তো একা থাকলেই বেশি ভিডিওটা করি, একা থাকলে একার মতো করে করার চেষ্টা করি, সবাই থাকলে কেমন একটা ইতস্তত বোধ হয়।
তো রুটিটা হয়ে গেলে একটু গল্প করব, যেহেতু আমার ননদের শরীর খারাপ বলে আমার ননদ বাড়িতে আছে, আর আমার নন্দাই আজকে রবিবার, তো যেহেতু ছুটির বাজার নন্দাইও আছে, তো ভাবছি রুটিটা হয়ে গেলে ওদের সাথে একটু গল্প করবো।
তো যাই হোক, চলো আস্তে আস্তে রুটিটা করে নিই। আর নিয়ে নিচ্ছি।
কী করবো বলো, তোমাদের দাদাভাই তো আর থাকে না, আর সেরকম কেউই বাড়িতে নেই যে কারোর সাথে গল্প করব। তবু ননদ নন্দাই সমবয়সী একটা গল্প করা যায়। সবসময় শাশুড়ি মায়েদের সাথে কি গল্প করব, চার চারটে শাশুড়ি বাড়িতে আছে, যতই একটা শাশুড়ি নিজের হোক, তিনটে পরের হোক, তবু হলেও তো শাশুড়ি মা, তো চারজনই বাড়িতে থাকে, তো চারজনের সাথে তো সবসময় গল্প করা যায় না, একটা সমবয়সেরও একটা গল্প থাকে, তো তাই জন্য একা একা বোর হয়ে যায়। এখন ননদ আছে বলে নন্দাই আসছে, তাদের সাথে একটু গল্প গুজব। আর আমাদের বাজারে যে জগদ্ধাত্রী পুজো হয়েছিল ভাসানে, তো প্রত্যেক বছরই মাছের বাজারে খিচুড়ি খাওয়ায়, সেই সময় করেনি আর কি, সবাইকে দিয়ে উঠতে পারবে না বলে, তো এখন খিচুড়ি পাঠিয়েছে আর কি মটন কিমা দিয়ে, তো দিয়ে গেছে, সেটাই কথা বলছি। হয়ে দেয়া হয়ে গেছে, আমার রুটিটা শেখা হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আর খাবো।
ওরা বলেছিল খিচুড়ির কথা? ও আবার রুটি করছে, এটাও ভিডিও করছো? দেখাবে নাকি এটা? ছাড়বে নাকি?
আমার চ্যানেল আছে, তুমি সাবস্ক্রাইব করে দাও, তো বড় ফ্যান নেই, তারপরে বলতাম সাবস্ক্রাইব করে দিও।
তাহলে আমার বর দেখে তো মাঝে মাঝে তুমি সব ছাড়ো দেখে। আর কি বলতে গেলাম জানো, সব কিছুই করো তাহলে দেখো।
মায়ের ভোগের খিচুড়ির সাথেই তোমাদের সাথে আজকে ব্লগটা আমি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর রাত্রিরে কিন্তু বরবটি আলুর তরকারি হয়েছিল, তাই শেয়ার করলাম না আর। তো দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে।